একটি শান্ত গ্রামের ধুলোমাখা পথে হাঁটছে রাহিম। তার চোখে পরিশ্রম, মনে আশা। তার সবচেয়ে প্রিয় জিনিস একটি পুরনো ট্র্যাক্টর।
আজকে নতুন জমিটা চাষ করব। এই ট্র্যাক্টরটাই আমার আসল বন্ধু।
রহিম ছিল পরিশ্রমী, কিন্তু একটি দুর্বলতা ছিল, সে ছিল লোভী।
যদি বড় একটা ট্র্যাক্টর থাকত, আমি একদিনে পুরো জমি চাষ করে ফেলতাম।
রাহিমের চোখে তখন শুধু স্বপ্ন, কিন্তু সেই স্বপ্নের ভিতরে ছিল এক অজানা লোভের আগুন।
রাহিম ভাই, তোমার সব আছে, তবুও তুমি খুশি নও কেন?
মামুন, যত বড় ট্র্যাক্টর, তত বেশি জমি চাষ, তত বেশি ফলন আর তত বেশি টাকা।
মামুন শান্ত গলায় বলল,
ভাই, লোভ করলে মানুষ কখনো শান্তি পায় না।
রাহিম শুধু হাসল। সে বুঝল না, এই হাসির নিচেই লুকিয়ে আছে ভবিষ্যতের কষ্ট।
রাহিম ভাই, শুনেছি এবছর ধানের দাম বেশ ভালো পেয়েছেন।
হ্যাঁ ভাই, ভাগ্য খুলে গেছে। এই টাকাতেই আমি একটা নতুন ট্র্যাক্টর কিনব। এবার দেখবেন, পুরো গ্রামে আমি হব সবার সেরা।
রাহিমের চোখে তখন শুধু টাকা আর গর্বের ঝিলিক। সে ভাবল, বড় ট্র্যাক্টর মানে সুখের দরজা খুলে যাবে। কিন্তু সে জানত না, এই লোভই একদিন তার জীবন বদলে দেবে।
দেখুন রাহিম সাহেব, আমরা লোন দিতে রাজি, তবে একটা শর্ত আছে, কিস্তি যেন সময় মতো দিতে হয়।
অবশ্যই দেব স্যার। নতুন ট্র্যাক্টরটা আসলেই সব পাল্টে যাবে, আমার ভাগ্য।
রাহিম তখন আশা আর স্বপ্নে ভরা, কিন্তু সে বুঝতে পারেনি এই লোনই একদিন তার জীবনের গল্প পুরো উল্টে দেবে।
দেখ মামুন, কেমন ঝকঝকে নতুন ট্রাক্টর! এখন আমি গ্রামের সেরা কৃষক।
দেখো ভাই, আনন্দ করো, কিন্তু সাবধানে থেকো।
রাহিমের মুখে খুশির ঝিলিক, কিন্তু ভাগ্যের আকাশে জমছে কালো মেঘ।
না, আমার ট্র্যাক্টরটা, না!
রাহিম ছুটে গেল ট্র্যাক্টরের দিকে, কিন্তু পানি আর কাদায় আটকে গেল। যে জিনিসে সে ভরসা রেখেছিল, সেটাই এখন তার বোঝা।
আমি কি করব এখন মামুন? লোন, কাজ সব শেষ।
ভাই, আমি তো আগেই বলেছিলাম, লোভ সুখ দেয় না, কষ্ট দেয়। চলো, আবার শুরু করি পুরনো ট্র্যাক্টর দিয়ে।
রাহিম চুপচাপ মাথা নিচু করে। তার চোখে এখন অনুতাপের জল।
এই পুরনো ট্র্যাক্টরটাই আমার সত্যিকারের বন্ধু। আমি লোভ করে ভুল করেছি।
রাহিম এখন প্রতিদিন সকালে মাঠে যায়, মুখে শান্তির হাসি, মনে কৃতজ্ঞতা। রাহিম এখন জানে, লোভ মানুষকে ধ্বংস করে, কিন্তু পরিশ্রম আর সন্তুষ্টি মানুষকে আলোকিত করে।
আমার সুখ এখন ট্র্যাক্টরে নয়,
আমার মনে, আমার পরিশ্রমে।